ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। sara furniture আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে কথা বলবো দুইটি কাঁঠাল কাঠের হ্যান্ড পলিশ করা 6 ফিট ও 5.5 ফিট খাট নিয়ে। এই খাটগুলো দেখতে অনেক সুন্দর। এই খাটগুলো আমাদের কাছে অর্ডার করেছেন মুন্না ভাই, সিঙ্গাপুর প্রবাসী। এই খাটগুলো আমরা ডেলিভারি দিয়ে দিব। এই খাটগুলো দেখতে অনেক চমৎকার। এই যে খাটটা দেখতেছেন, এই খাটের সামনে ও পিছনে যে কারুকাজগুলো দেখতেছেন, এই কারুকাজগুলো আমরা 2.5 ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করছি। দুই সাইডে যে মোচড়ানো পায়াগুলো দেখতেছেন, এই মোড়ানো পায়াগুলো আমরা 3 ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করছি। এই খাটের যে কারুকাজগুলো দেখতেছেন, কারুকাজগুলো দেখতে অনেক চমৎকার ও চিকন চিকন। দুই সাইডে ফর্ম কাটিং খুদে আমরা করছি, দেখতে অনেক সুন্দর। এই খাটটি বক্সটা যেটা দেখতেছেন, এটা হচ্ছে আমরা 9 ইঞ্চি চওড়া কাঠ দিয়ে তৈরি করছি। এই খাটের সাইডের যে পাশিগুলো দেখতেছেন, পাশিগুলো আমরা ডিপ পাশি তৈরি করছি। ডিপ পাশি তৈরি করার কারণে এই খাটগুলো দেখতে অনেক চমৎকার হয়। এই খাটের সাথে থাকতেছে সুন্দর একটি সাইড টেবিল। এই সাইড টেবিলটির সাইজ 20 ইঞ্চি, হাইট হচ্ছে 22 ইঞ্চি। থাকতেছে নিচে একটা সুন্দর ড্রয়ার, এখানে একটা কাজ সেট করে দেবো আমরা। এই খাটের সাথে আমরা ম্যাচিং করে একটা সুন্দর ডিজাইন দিছি, যেন এটা খাটের সাথে ম্যাচিং বোঝা যায়। এছাড়াও থাকতেছে এই পাশে একটি সুন্দর সিম্পল 5.5 ফিট খাট। এই খাটটিতে আমরা 3টা বিট দিছি। এই সিম্পল হওয়ার কারণে এই কালারটা আরও অনেক সুন্দর ও স্বচ্ছ হয়ে থাকে। এই খাটের সাইডে যে ইয়ার অংশটা দেখতেছেন, এই অংশটা হালকা একটু অ্যাঙ্গেল করে দিয়ে তৈরি করছি। অ্যাঙ্গেলের কারণে এই খাটটি আরও দেখতে চমৎকার হয়ে থাকে। এই খাটের দুই সাইড ও পিছনটা আমরা 2 স্টেপের করছি। এই 2 স্টেপের করার কারণে খাটটি দেখতে অনেক চমৎকার ও ইউনিক স্টাইলের হয়ে থাকে। এই সামনা, এই দুই সাইড ও পিছন আমরা সম্পূর্ণ 1.5 ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করছি। এই খাটের সাথে থাকতেছে আরও ইউনিক স্টাইলের একটি সুন্দর সাইড বক্স। সাইড বক্সটি দেখতে অনেক চমৎকার। এই সাইড বক্সটি একেবারে ইউনিক। এই পাশে সুন্দর অনেক একটু ফাঁকা স্পেস আছে, নিচে একটা সুন্দর ড্রয়ার আছে। এই ড্রয়ারটা আপনার বিভিন্ন কাজে ব্যবহার করতে পারবেন। এরকম furniture আপনারা যদি কেউ অর্ডার করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই খাটটির বর্তমান মূল্য সাইড বক্স সহ 75,000 টাকা। এছাড়াও এই পাশে যে খাটটা দেখতেছেন, এই খাটের সাইড বক্স সহ মূল্য 42,000 টাকা। এটা কাঁঠাল কাঠের, বিভিন্ন কাঠের বিভিন্ন প্রাইস হয়ে থাকে। প্রাইস জানতে ভিজিট করুন www.sarafurniturebd.com। আমাদের শোরুমের ঠিকানা কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে 500 গজ পশ্চিমে, CNB road, Dhakkamara, Panchagarh সদর, পঞ্চগড়। ধন্যবাদ।